আজকে যদি এই জিনিসটা একটা পাকিস্তানে হয়, যদি আমাদের হিন্দু ছেলে গিয়ে একটা ওরকম মুসলিম মেয়েকে যদি করে আসতো, ওখানে কি করতো না তো, ওকে কুপিয়ে খুন করে রেখে দিত। পরিষ্কার গল্প, কুপিয়ে খুন করে রেখে দিত, হিন্দু ছেলেটা আর ওখানে ফিরে আসতে পারতো না। আজকে এখানে এত অডাসি অডাসিটি পাচ্ছে কেন? আমাদের বেগম মাতার মাথায় হাত আছে, ভালো করে বেগম মাতা বেশ ভালো করে এদেরকে তোষণ করছে। কারণ বেগম মাতা জানে যে আমি যদি এদের তোষণ না করতে পারি, আমি তাহলে সামনে দু হাজার ছাব্বিশে ভোটে জিততে পারবো না। উনি জানে যে মানে কিভাবে এদেরকে হাতে ধরে রেখে মানে, আর এদের তো মধ্যে পপু মানে এই পপুলেশনের কি আছে, এডুকেশনটা কম আছে, খুব handful of people are educated. আমি বলবো না যে দেখো আমি সবাইকে
নমস্কার বন্ধুরা, আমি পুলক রয়েছি তোমাদের সাথে, তোমরা দেখছো Reporter Bangla. তো কয়েকদিন আগে আপনারা অবশ্যই দেখেছেন যে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী যে এক্সপ্রেস রয়েছে, বালুরঘাট এক্সপ্রেস, সেই ট্রেনের মধ্যে তো একজন মহিলার ভিডিও করছিলেন একজন বৃদ্ধ মানুষ। পরে জানা যায় যে তিনি ভিডিওটা করেছিলেন তিরিশ মিনিটের বেশি সময় ধরে এবং তিনি অ্যারেস্টও হয়েছিলেন। তারপরে কি হয়েছে এখন পর্যন্ত আমি জানি না, তো তিনি অ্যারেস্ট হয়েছিলেন। তো সেই ঘটনায় রাজ্য রাজনীতি পুরো উত্তপ্ত, মানে এক পক্ষ বলছে, এক পক্ষ মানে আপনারা বুঝতে পারছেন যারা শাসক পক্ষ রয়েছে তারা বলছে যে না এটা করা ঠিক হয়নি, মানে এটা তারা বলতে চাইছে পরিষ্কার কথা যে এই ঘটনাটা ভুল আর এটা মিথ্যে ঘটনা ঘটনা এরকম একটা ব্যাপার। যেহেতু ভিডিওটা পুরো ভাইরাল হয়ে গেছে, তো সেখানে দেখা যাচ্ছে যে বৃদ্ধ মানুষটি মোবাইলে রেকর্ডিং করেছেন তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে। তো আমাদের রাজ্যে তো একজন মুখপাত্র আছে, আপনারা সবাই জানেন। তো আপনারা তো সবাই জানেন একজন রাজ্যের মুখপাত্র রয়েছে, তিনি তো কোনো কিছু হলে একটা ভালো বক্তৃতা দেন, বুঝিয়ে সুঝিয়ে বলেন যে ঘটনাটা কিভাবে মিথ্যে বানানো যায় সেটা তিনি আগে প্ল্যান করে নেন, তারপরে তিনি বুঝিয়ে একটু বলে দেন। তো তিনিও তাই করেছেন এবং শাসক দলের যারা ইউটিউব চ্যানেল বা আর আদার্স যারা মিডিয়াগুলো রয়েছে তারাও সবগুলো দেখিয়েছে যে না এটা মিথ্যা ঘটনা বা এই ঘটনাটা ঠিক নয়, মেয়েটির দোষ, এরকমভাবে দেখানো হয়েছে। তো suchitra dey, viral suchitra dey, এই মেয়েটিকে আপনারা মানে আরজিকর কাণ্ড থেকে দেখে আসছেন। তো তিনি কি বললেন শুনুন।
বলবো না, handful of people are educated. তাহলে এবার কি হচ্ছে, এদের মধ্যে যা যার জন্য কি এদের মধ্যে এরা সব ইগনোরেন্সের মধ্যে রয়েছে, একটা লার্জ সেকশন হচ্ছে এরা ইগনোরেন্ট, ঠিক আছে? তার জন্য ইগনোরেন্ট থাকার জন্য আজকে আমাদের মুখ্যমন্ত্রী কি ভাবছে যে এদেরকে আমি যা বোঝাবো, আমি এদেরকে সাপোর্ট করলে আমি এটা লার্জ পপুলেশনও বাড়বে আর আমার ভোট ব্যাংকও বাড়বে। ওখানে কি আর এই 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 সেকশন কি করে, এরা তো পপুলেশন বাড়াতে হচ্ছে একদম মানে কিসের কাজ কর বলবো, মানে তোমার মানে অনুঘটকের কাজ করছে একদম, ঠিক আছে? মানে পপুলেশনটা যাতে তাড়াতাড়ি বাড়ে, এই এই পার্টিকুলার সেক্ট এরা হচ্ছে অনুঘটকের কাজ করে। আর সেখানে আমাদের মুখ্যমন্ত্রী দেখলে যত অনুঘটকের কাজ হবে আমার ভোট ব্যাংক তাড়াতাড়ি বাড়বে আর আমিও পরীক্ষায় একদম ভোটে একদম ফুল জিতে আবার মুখ্যমন্ত্রী হয়ে বসে যাব। দেখো ওরা নেমেছে, মানে এটা হচ্ছে পুরো ইররেশনাল, মানে ওদের যে প্রতিবাদটা সেটা হচ্ছে পুরোপুরি ইররেশনাল।
আর অ্যাকচুয়ালি ওরা নিজেদেরকে ডিফেন্ড করার জন্য, এখন বাঁচানোর জন্য, যেহেতু ওদের ওদের কমিউনিটি থেকে ধরা পড়েছে না, দেখো সবাই তো যে যার পিঠ বাঁচাতে চায় না, তাই সেই পিঠটা বাঁচানোর জন্য আজকে ওরা ওই এই প্রতিবাদ করছে, দেখো আমাদেরকে এরকমভাবে মারা হচ্ছে। কিন্তু আলটিমেটলি তো সেটা নয়, ও মেয়েটার লোক কি করছিল সেটাকে দেখো।
লোকটি ফোনই চালাতে জানতো না, ওদের প্রতিবাদের সময় বলা হয়েছে।
না, লোকটা এমনি এমনি ওই ওর মেয়েটার ছবি তুলছিল, আর মেয়েটা এমনি দেখে তবেই তো চট, মেয়েটা তো ভিডিওতে ক্লিয়ার, মেয়েটা বসেছিল, বসে থেকে অনেকক্ষণ বাদে যখন তার নোটিসে এলো তখন সে মেয়েটা মারতে শুরু করেছে। আমি তো দেখলাম ভিডিওটা।
মানে উনি পরিষ্কারভাবে বললেন যে viral suchitra dey আপনারা অবশ্যই চেনেন, তো উনি পরিষ্কারভাবে বললেন যে যেহেতু একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ ধরা পড়েছে, তো ওনারা চাইছেন যে মানে একটা বদনাম করতে, যেটা রাজ্যে বরাবরই চলে আসছে আর কি প্রথম থেকে, সেই নিয়েই তো এখন রাজ্য রাজনীতি, পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু ওই একটাই নিয়ে, আর কিছু নেই। তো তারা চাইছেন যে একটা দোষ দিতে, কিন্তু তারা বুঝতে পারেনি যে উনি পরে অ্যারেস্ট হয়ে যাবেন, সেটা পরের কথা। মানে এইভাবে চলছে। এক পক্ষ যারা তৃণমূলের রয়েছেন তারা বলছেন না এই ঘটনা মিথ্যে, যারা বাদবাকি আর বিরোধী দল রয়েছেন তারা বলছেন না ঘটনা সত্যি। কেউ কিন্তু একবারও বলেনি যে যে আগে বিচার হোক, যেহেতু ঘটনা ঘটেছে, কে দোষী না দোষ, কে দোষ করেছে না দোষ করেছে সেগুলো প্রশাসনের হাতে যাক, সেখান থেকে দরকার হলে কোর্টে যাবে, সেখানে বিচার হবে কে দোষ করেছে না করেছে, তার এভিডেন্স থাকলে তারা সেরকম দেবে। তার আগে বিচার করে দিচ্ছে বাংলার মানুষ, বিশেষ করে শাসক দলে যারা রয়েছেন তারা তো মানে উঠে পড়ে লেগেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত পারেনি। কেননা পুলিশও চেক করে দেখে যে হ্যাঁ ভিডিওটা করা হয়েছিল এবং সেখানে একটা ভুল হয়েছে। তো এইরকম একটা ব্যাপার। তো suchitra dey তিনি প্রতিবাদ বরাবরই করে থাকেন, এখনো করছেন। তো তিনি কি বলছেন দেখুন।
দেখো ওরা নেমেছে, মানে এটা হচ্ছে পুরো ইররেশনাল, মানে ওদের যে প্রতিবাদটা সেটা হচ্ছে পুরোপুরি ইররেশনাল। আর অ্যাকচুয়ালি ওরা নিজেদেরকে ডিফেন্ড করার জন্য, এখন বাঁচানোর জন্য, যেহেতু ওদের ওদের কমিউনিটি থেকে ধরা পড়েছে না, দেখো সবাই তো যে যার পিঠ বাঁচাতে চায় না, তাই সেই পিঠটা বাঁচানোর জন্য আজকে ওরা ওই এই প্রতিবাদ করছে, দেখো আমাদেরকে এরকমভাবে মারা হচ্ছে। কিন্তু আলটিমেটলি তো সেটা নয়, ও মেয়েটার লোক কি করছিল সেটাকে দেখো।
লোকটি ফোনই চালাতে জানতো না, ওদের প্রতিবাদের সময় বলা হয়েছে।
না, লোকটা এমনি এমনি ওই ওর মেয়েটার ছবি তুলছিল, আর মেয়েটা এমনি দেখে তবেই তো চট, মেয়েটা তো ভিডিওতে ক্লিয়ার, মেয়েটা বসেছিল, বসে থেকে অনেকক্ষণ বাদে যখন তার নোটিসে এলো তখন সে মেয়েটা মারতে শুরু করেছে। আমি তো দেখলাম ভিডিওটা।
না, সবার তরফে বলা হচ্ছে যে মানে আজকে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য বলছেন যে লোকে ফোন চালাতে জানতো না।
বাদ দাও ওর কথা, ওর ওর কথা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, প্লিজ। ওর কথা না, ওর কথা ওর কথা আর কি আর বলবো, মুখ্যমন্ত্রীর কথা আর কি বলবো।
মুখ্যমন্ত্রী।
তোমরা খালি মুখ্যমন্ত্রী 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 করে বেড়াচ্ছ। এতে মুখ্যমন্ত্রী নিজে হাতে ধরেই রাজ্যটাকে পুরো পাঠিয়ে দিয়েছে ওখানে ড্যাশের এতে। আমি কি আর বলবো, মানে মানে পুরো আর রাজ গোটা রাজ্যটার বারোটা তেরোটা বাজে, বারোটা বেজেছিল, যদিও সিপিএম এর আমলে একটু বারোটা বেজে গেছে, এ হাতে ধরে সাড়ে বারোটা বাজিয়ে দিয়েছে পুরো।
আর পাঁচশো হাজার টাকায় পাঁচশো হাজার টাকা।
পাই না, না আমি পাই না, আমি কোনো পাঁচশো হাজার টাকা নিই না। আমি বলেছি না, যার পেটে একটু বিদ্যে থাকবে লেখাপড়া জানবে, সে কখনো ভাত আর ওই ডিম ভাতে বিক্রি হবে না। পারমিশন ছাড়া যদি কেউ কারোর ভিডিও করে, এটা অবশ্যই অন্যায়। তুমি কারণ সে বসে রয়েছে, তাকে উইদাউট পারমিশন ছাড়া যদি সে একটা অন্য ক্যাজুয়ালি বসে আছে, সেটা যদি ক্যাজুয়ালি বসে আছে হট করে তার ভিডিওটা নিয়ে নিচ্ছে, এটা তো ঠিক নয় না। কারণ এই ধরনের জিনিসটা একটা জিনিস বুঝতে হবে, কারণ আমাদের দেশে এখনও কিন্তু স্বাধীন আমরা থাকছি বলে যে যার খুশি তাই করে দেবো সেটা কিন্তু নয়। আর ভদ্রমহিলা তো উনি বসেছিলেন, আমি তো দেখলাম, মানে উনি বসে আছে আর এভাবে বসে ভিডিও তুলছিলেন, যেটা প্রচণ্ড মানে ইভেন শুধু তাই না, ওনার প্রাইভেট পার্টের ভিডিওটা মানে চেষ্টা করছিলেন তোলার। এটা তো অত্যন্ত মানে মানে এখনও মানে সেখানে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যে মেয়েরা কিন্তু সেফ।
তো আপনারা পুরো ভিডিওটা দেখলেন, suchitra dey ভাইরাল হয়েছেন আরজিকর কাণ্ড থেকে, তিনি বরাবরই প্রতিবাদ করে আসছেন। এই বিষয়টা নিয়ে নবদ্বীপ থেকে বালুরঘাট যে এক্সপ্রেস রয়েছে সেখানে যে মহিলার ভিডিও যেটা ছড়িয়ে গেছে চারদিক, সেটা নিয়েও তিনি প্রতিবাদ করলেন এবং বৃদ্ধকে থাপ্পড় মারার ঘটনা রাজ্য রাজনীতি পুরো উত্তপ্ত। তো দেবাংশু ভট্টাচার্য একটা বয়ান দিয়েছিলেন যে বৃদ্ধটা মেয়েটা ছবি এসছে তিরিশ তিরিশ মিনিট বারো সেকেন্ডের পর এরকম কিছু একটা বলেছিলেন তিনি। তো আমার কথা হচ্ছে তিনি নিয়ে গেছিলেন বৃদ্ধ মানুষটা নাকি একজনকে নিয়ে গেছিলেন চিকিৎসা করাতে, যে মানুষটা নিজে অসুস্থ সে অন্যকে কি করে চিকিৎসা করাতে নিয়ে যায়? এবার আপনি বললেন বৃদ্ধ অসুস্থ, আপনি কি করে বুঝলেন? তিরিশ মিনিট মোবাইলের ক্যামেরা অন থাকে, এটা তো এরকম বিষয় না যে আমি পাওয়ার বাটনটা টিপলেই যেটা লক হয়ে যায় সেটা যদি আমি পকেটে ভরে দিই তাহলে তো রেকর্ডিং হবে না। রেকর্ডিং হতে গেলে তো ক্যামেরাটা কন্টিনিউ চালু রাখতে হবে, যেখানে আমি যদি পাওয়ার বাটন একবার টিপে দিই সেখানে তো লক মানে ক্যামেরাটা অফ হয়ে যাবে। তো কি করে একজন মানুষ তিরিশ মিনিটের বেশি ভিডিও রেকর্ড করলেন? তাহলে তিনি নিশ্চয়ই অসুস্থ, সেটা আপনারা মানুন। তাহলে অসুস্থ মানুষ একজন মানে অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করাতে, তারপরে ভিডিওটা যদিও করছে মানে নিজের দিকে করে ঠিক ছিল, মেয়েটা তো বসছিল চুপচাপ সাইডে, তার দিকে ক্যামেরাটা করলো, ফ্রন্ট ক্যামেরাই ছিল সম্ভবত। তো এগুলো তো দেখতে হবে, শুধু ঠিককে ভুল আর ভুলকে ঠিক বলাই হচ্ছে এদের কাজ। কেন করছেন এইগুলো? রাজ্যে যারা মুসলমান ভাই বোনেরা রয়েছে, আমি তোমাদেরকে আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, যে ফাঁদে তোমরা পড়েছো হয়তো তোমাদের এক মানে মনে হবে, মনে হওয়ার কিছু নেই তোমাদের, কিন্তু এটা মনে হবে যে তৃণমূল দল যখন রয়েছে বা শাসক দলে যারা রয়েছে মানে আমরা পুরো মানে আমাদের কিচ্ছু হবে না, বা আমরা মানে যেভাবে যা করবো সবকিছু ঠিক হবে, কিন্তু কতটা যে ভুল হচ্ছে একটা সময়ের পরে জানা যাবে, অবশ্যই জানা যাবে। আজকে আমি বলবো না যে আপনারা বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনুন বা সিপিএমকে আনুন, আপনারা আপনাদের মতো করে ভোট দিন, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল সময়ের পর সাথে সাথে সেটা পরে জানা যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা প্রথমবার এলে সবাইকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি পরে আরো ভালো ভালো খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।